বন্ধুরা, কর্মক্ষেত্রে সময় ব্যবস্থাপনা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি আপনার সময় অনুযায়ী কাজকে সঠিকভাবে সাজাতে না পারেন, তবে আপনি থাকবেন পিছিয়ে। Tips Ghor আজ আপনাদেরকে জানাচ্ছে কর্মক্ষেত্রে সময় ব্যবস্থাপনার কৌশল সম্পর্কে। তো স্বাগতম Tips Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক বিস্তারিত। সময়কে ভাগ করে নিন। দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটি তালিকা করে নিন। ধরুন প্রতিদিন আপনাকে দশটি করে কাজ করতে হয়। এবার কর্মদিবসে সেগুলোকে ভাগ করে ফেলুন। কোন কাজের পর কোনটি করবেন, কোন কাজের জন্য কত সময় রাখবেন তা ঠিক করে নিন। অভ্যাস করে ফেললে দেখবেন আপনি সময় মতো যে কোনো কাজ শেষ করে ফেলতে পারছেন। বিরতিতে লাগাম দিন। কাজের ফাঁকে ফাঁকে মিনিট পাঁচেকের বিরতি উদ্যম ফিরিয়ে দেয়। বিজ্ঞানীরা বলেন এক ঘন্টা পর পর পাঁচ মিনিটের বিরতি দরকার। তাই বলে আপনি সীমা ছাড়িয়ে বারবার কাজ ফেলে এদিক সেদিক গেলে দায়িত্ব সামলাতে পারবেন না। প্রস্তুত থাক দুপুরের খাবার। এখানে আপনাকে বাসা থেকে দুপুরের খাবার নিয়ে আসতে বলা হচ্ছে না, যদিও এটাই সবচেয়ে স্বাস্থ্যকর বিষয়। অনেকেই আছেন যারা দুপুরে কি খাবেন তা নিয়ে বেশি চিন্তা করে সময় নষ্ট করেন। প্রতিনিধিত্বমূলক দায়িত্ব। দক্ষতা ও যোগ্যতার বিচারে আপনি নিশ্চয়ই সামনে এগুতে থাকবেন। অনেক সময় খুব বেশি প্রতিনিধিত্বমূলক দায়িত্ব কাঁধে নিয়ে বোঝা যায় ভুল হয়ে গেছে। নিজে তো পারাই যায় না, অধীনস্থদের উপর দায় চাপানো কঠিন হয়ে ওঠে। বিক্ষিপ্ত মানসিকতা নয়, একাধিক কাজে মনটাকে বিক্ষিপ্ত হতে দেবেন না। যে কোনো একটি কাজে মন দিন, এতে করে কাজটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারবেন। কাজের টেবিলে বসে একাধিক বিষয়, মোবাইল, সোশ্যাল মিডিয়ায় নোটিফিকেশন ইত্যাদিতে মন দিলে কোনো কাজই হবে না, বরঞ্চ আপনি থাকবেন পিছিয়ে। তাই কর্মক্ষেত্রে সফল হওয়ার জন্য নিজের সময় ও কাজকে সঠিকভাবে বিন্যস্ত করে নিন, এতেই সফলতা নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানান এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।